এই মামলা শুধু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হবে না এটা হবে আইসিসির ব্রাসেলসের কোর্টে জাতিসংঘের রিপোর্টে বিশ্বাসযোগ্যভাবে প্রমাণ হয়েছে হাসিনার অপরাধ এইটার জাতিসংঘের অফিসিয়াল ডকুমেন্ট এখন আপনারা শুনেছেন হাসিনা নিজের মুখে হেলিকপ্টার থেকে প্রাণঘাতী অস্ত্র দিয়ে গুলি করার নির্দেশ দিচ্ছে না শুনে থাকলে শুনেন এবার বুঝছেন তো ক্যান তারা প্রফেসর ইউনুসের পরের সরকার চায় ক্যান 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 বুঝেছেন আর কেনই বা সামরিক বাহিনীর সাথে সম্পর্কের কথা বলে এখন মিলাইতে পারেন সব কিছু মিলে সব ওয়াকারের লেসপেন্সার বাড়িয়েছে অনেক অনেক ওদের জিগাবেন ওয়াকারের সাথে বিক্রম মিশ্র কি আলাপ হয়েছিল ইন্ডিয়ান আর্মির সাথে কি নোট চালাচালি চলে ঘুটু চলে ল্যাসপেন্সারে একবার হান্দায় দেওয়া হবে কবে প্রফেসর ইউনুস একটা হুংকার দিয়েছেন কি সেই হুংকার যে হুংকারে বাংলাদেশের রাজনীতি এতাল পোতাল হয়ে গিয়েছে বিশেষ করে হাসিনার পরিবার তার শুধু পরিবার নয় তার বংশগত যারাই আসবে প্রত্যেকেরই বিচার করার হুমকি দিয়েছেন ডক্টর ইউনুস এবং কি শুধু হাসিনা নয় ভারতকেও তিনি ফাঁসিয়ে দিয়েছেন আর এটি বিশ্লেষণ করেছেন পিনাকী ভট্টাচার্য এবং সেনা প্রধানকে নিয়েও দিয়েছেন নতুন কিছু তথ্য চলুন আমরা তার আলোচনা শুনবো যেটা আমার অনেক ফ্যান ফলোয়ার আছে যারা বিভিন্ন জায়গায় আমার আমাকে যারা দীর্ঘদিন ধরে চেনে তারা জানে আমার অ্যাক্টিভিটি সম্পর্কে আমার লেখালেখি আমার জীবনযাপন আমার খাবার দাবার আমার কবিতা আমার গান ইত্যাদি সম্পর্কে যারা জানে খুব গভীরভাবে জানে তারা জানে যে এগুলা ফেক পেট কিন্তু অনেকেই জানে না যারা দেশের মধ্যে দেশের বাইরে বিভিন্ন জায়গায় বা একটা জেনারেশন যারা গত আমরা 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 প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে এই মিডিয়ার সঙ্গে সম্পৃক্ত নানানভাবে সেটা প্রিন্ট মিডিয়া ভিজুয়াল মিডিয়াম লিটারেচার মিউজিক ফিল্ম টেলিভিশন তারপরে নানান রকমের মিডিয়ার সাথে আমরা কানেক্টেড তো সবাই জানে আমার বন্ধু বান্ধব জানে আমার সাথে যারা কাজ করে আমি যাদের সাথে কাজ করি তারাও জানে যে এইগুলো ফেক পেজ এ সমস্ত পেজ থেকে উস্কানিমূলক পোস্ট দিয়ে নানান রকম পোস্ট দিয়ে সরকার প্রধানদের বিরুদ্ধে পোস্ট দিয়ে তাদের মানে আমাকে তাদের এই সমস্ত পোস্ট দিয়ে আমাকে বিব্রত করার চেষ্টা এবং অনেকের কাছে ভুল বোঝার ভিতরে নিয়ে গেছে এই সমস্ত পেজ তো আমি আজকে ডিবি অফিসে আসছি আরুল স্যারের সাথে দেখা করতে সো আমি এখানে আসছি স্যারের কাছে আরুল সাহেবের কাছে আসছি এই এইগুলো যারা করতেছে তাদেরকে খুঁজে বের করে দৃষ্টান্তমূলক আইনানুক ব্যবস্থা নেওয়ার জন্য আসলে এই জন্যই আমি আসছি এই মালটা ক্যাঙ্গা ভিতু দেখেছেন শুধু ভিতু না বেকুব বটে তার নামে ফেক পেজ হয়েছে সেই ফেক পেজ তার আসল পেজের চাইতে ভাইরাল সেই ফেক পেজ থেকে হাসিনা বিরোধী পোস্ট দেওয়া হইতো আর তাতে ওই ডরেই হাউনাঙ্কের কাছে গেছে বিচার দিতে ওই যদি এই না করতো তাহলে এখন কইতে পারতো যে আমি বীরশ্রেষ্ঠ হাসিনা বিরোধী লড়াই তো করেছি করিসি দেখিছ ইনকে করে কত মাল যে ধরা খাবে কে জানে রেকর্ড রাখলাম এ ভিডিওটা ওয়েবসাইটে যাবে বুঝছে ওই যে হাসিনার লেসপেন্সারদেরকে নিয়ে যে সাইট হইতেছে না উড়ি আর নতুন ক্যাটাগরি করমু হাউন আঙ্কেলকে যারা সার দেখতো যাই হোক আসেন এবার হিজবুত তাহারি নিয়ে কথা বলি হিজবুতাহরির মিছিল করেছে ঢাকার রাস্তায় ঘোষণা দিয়েই মিছিল করেছে দেখেন পোস্টার দেখেন তাদের ইন্টারনাল আলাপের স্ক্রিনশট আছে ফেসবুকে সরাইছেও তাও মিছিল করেছে নির্বিবাদেই শেষ দিকে লোক দেখেন লাঠিচার্জ করছে কিছু অ্যারেস্ট করছে আর্মি থেকে পুলিশকে বলা হয়েছে লাস্ট মোমেন্টেও ওদের লোক বল কম মানে আর্মির হার্ড অ্যাকশানে যাওয়ার প্রয়োজন নাই হাসিনা মাম্ম কইলে লোক বলের অভাব হয় নাই আর্মার ভেহিক্যাল আর হেলিকপ্টার দিয়ে ড্রোন উড়াইয়া জনতার উপরে গুলি চালাইতে অসুবিধা হয় নাই এখন ওদের লোক বল কম হয়ে যায় বড়ই আশ্চর্যের কথা নাইন শায়ের কইছে যে সেনাবাহিনীর ব্যর্থতার দায় নাকি সরকারের উপরও বর্তায় উরে বাবা কি কথা শুনি আজ মন্থরার মুখে প্রফেসর ইউনুসকে আয়নাঘর ভিজিট করতে দিল না ওয়াকার এটার দায় প্রফেসর ইনুসের বিক্রম মিশ্রের সাথে দেখা করলো ওয়াকার প্রফেসর ইউনুসের কোনো অনুমোদন ছাড়া এরাও প্রফেসর ইনুসের দোষ ওয়াকার যে পারপিট্রেটরদেরকে বাঁচানোর চেষ্টা করতেছে যে সমস্ত জেনারেল গুম খুন করছে সেটাও প্রফেসর ইউনুসের দোষ জাতিসংঘের রিপোর্টের প্রতিবাদ জানাইছে হাসিনা ন্যারেটিভ নিয়া ওয়াকার সেটাও পে হাজার উনিশশো দশ এটা নিয়ে আসিচ্ছি এর পরের এপিসোডে আসিচ্ছি পরে কোমনি এটা নিয়ে মেলা আলাপ আছে হিজবুতারিরকে নিষিদ্ধ করেছিল হাসিনা নিষিদ্ধ করা ঠিক না বেঠিক সে আলাপে যেতেছি না কিন্তু কোন রাজনৈতিক দল যদি সশস্ত্র তৎপরতা না চালায় সাধারণ লিবারেল রাজনীতি করে তাদের কথা বলার স্পেস দেওয়া উচিত আওয়ামী লীগের কথা আবার ইচান্সে বললেন না কেউ কেউ যে আমলিক লীগ শুধু সশস্ত্র রাজনীতি করে না সে হিন্দুত্ববাদী ফ্যাসিস্ট মোদীর মদত এক ঘৃণ্য ফ্যাসিস্ট তার রাজনীতি করার রাইট নেই তো দেখেন এই তারির আর্মি সৈনিকদের খালি আহ্বান জানা। কিবা কিবা বা করার জন্যে চার রঙ দুই রঙের পোস্টার ছাপায় আবার সে পোস্টার মেয়েরা ভৈরা দেয় কেন পারে দুই হাজার আঠারো সালের নির্বাচনে দেখেছিলাম জাতীয় ঐক্য জোটের পোস্টার লাগানো বাদ দেন ছাপাইতে দেয়নি পুলিশ পুলিশ প্রেস থেকে পোস্টার নিয়ে যায় শিবিরে পোস্টার লাগানোর সময় পুলিশে দিছে দেখেছেন আর হিজবুতারির লোককে হাসিনা মাঝে মাঝে গ্রেপ্তার করে কিন্তু কোথায় পোস্টার ছাপায় সেটা নাকি তাদের কাছেও প্রশ্ন বুঝেছেন মানে খুঁজে বের করবি না কোথায় পোস্টার ছাপায় বুঝেন তাইলে এদেরকে এখন নামাইছে কে যারা কইছে হার্ডলাইনে যাওয়া যাবে না তারাই যারা পোস্টার কই ছাপা হয় জানে না তারাই এরা যে সবাই এজেন্সির লোক তা কিন্তু না কিন্তু এজেন্সির লোক আছে এর মধ্যে এজেন্সি এদের কন্ট্রোল করতে পারে এদের ইউজ করতে পারে সব নিষিদ্ধ উগ্রবাদী সংগঠনের ক্ষেত্রে এটা সত্য জেএমবির ক্ষেত্রেও এটা ঘটনা ঘটেছিল কিছু লোক তো অনেস্ট কমিটমেন্ট নিয়ে যায় এই সমস্ত সংগঠনে এখানেও ভালো কিছু ছেলে আছে যারা অনেস্ট কমিটমেন্ট নিয়ে গেছে কিন্তু এই কাছে এমন একটা সময় করা হইতেছে যখন ইন্ডিয়া ক্যাম্পেন সরাইতেছে বাংলাদেশে উগ্রবাদ সরাইতেছে দেখেছেন কিন্তু ওই মিছিলে কারা ছিল মজার জিনিস আছে মোদী যখন এসেছিল মনে আছে না হাসিনার সময় তখন বাংলাদেশে বিশাল প্রতিবাদ হয়েছিল প্রচুর মানুষজন মারা গেছিল হকা হয়েছিল না সেই সময়ে ভালদিন নাসিমের উপর দায়িত্ব ছিল ইন্ডিয়ান এম্বাসির রাস্তায় যেন মোদী বিরোধী যারা তাদেরকে যেন গুন্ডা দিয়ে ঠেঙানো হয় ঢাকায় মুসল্লিদের উপরে ঝাঁপে পড়লো কার বাহিনী এই বাহাদুদ্দিন নাসিমের বাহিনী ওই যে মুসল্লির দাড়ি টেনে ফেলেছিল না মনে আছে না এইটা সাহেব বড় করে দেখেন না এর নাম কি জানেন মোজাম্মেল পল্টন থানার তেরো নম্বর ওয়ার্ডের স্বেচ্ছাসেবক লীগের নেতা বাহাদিন নাসিমের বাহিনীর প্রধান সবসময় সাথে থাকে দেখেছেন দেখেন এটি সাহেব দেখান বাহাদিন নাসিমের সাথে ছবি ওর ফেসবুকটাও দেখান এই মাল হিজবুত তারির মিছিলে দেখিছেন বড় কইরা দেখান দেখিছেন তার মানে বাহাদ্দ নাসিম এই মিছিললে লোকও দিছে আমরা তো আনসার লীগ দেখেছি হিন্দু লীগ দেখেছি এখন হিজবুত লীগ দেখেছি এদের আবার গ্রেপ্তার করিচ্ছেন ওদের সাথে কথা বলেন প্রকাশ্য রাজনীতি করতে বলেন রাজনীতির যে লিবারেল স্পেস আছে তাতে তারা তাদের রাজনীতি করুক গ্রেপ্তার করে নিশ্চিত করে আপনি এদের কোনো ক্ষতি করতে পারবেন না বরং তারা মানুষের কাছে যাক যাইয়া নিজেদের রাজনীতির কথা বলুক রাজনীতি করুক প্রকাশ্য রাজনীতি she will stand trial. there's no doubt about that because all the evidences are here. Uh, but she's not uh, physically present in bangladesh. so the question is, can we make her present in bangladesh? that depends on india and also international law uh, guiding all this uh, system, how it works. So we'll be asking, already asked, India to hand over uh, Hasina to Bangladesh to face the trial. So the question of trial uh, is not if it will be hap it will be happening in absentia or in her presence. It will be taking place not only her and all the people who were associated with her, her family members, her clans, her uh, associates, and uh, all the oligarchs. কাই মানবতাবিরো অপরাধের দায় বিচার হবে শুধু হাসিনার বিরুদ্ধে না তার আন্ডা বাচ্চা পোলা মাইয়া তার দোসর দলের লোক তাকে সাপোর্ট করা অলিগার্ট মানে যে সমস্ত বড় লোকরা তারা সাপোর্ট করে সবার যেটা প্রফেসর ইনুস বলে নাই কিন্তু হবে তা হচ্ছে এই মামলা শুধু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হবে না এটা হবে আইসিসির ব্রাসেলসের এর কোর্টে জাতিসংঘের রিপোর্টে বিশ্বাসযোগ্যভাবে প্রমাণিত হয়েছে হাসিনার অপরাধ। এইটা জাতিসংঘের অফিসিয়াল ডকুমেন্ট এখন। আপনার শুনেছেন হাসিনা নিজের মুখে হেলিকপ্টার থেকে প্রাণঘাতী অস্ত্র দিয়ে গুলি করার নির্দেশ দিতেছে। না শোনা থাকলে শুনেন। এইতে শেব সাবটাইটেল দিয়ে দেননিছে। চিন্তা আমি

যেখানে আমি এতদিন বাধা দিয়ে রাখছিলাম ওই যে স্টুডেন্টরা ছিল ওদের সত্যি কথা চিন্তা করে তারপর তো আর সে কি বলেছিল ছোট ছোট শিশুরা গুলিগুলি কিভাবে লাগলো তারপরে মিথ্যাচার দোতলা বাড়ির মধ্যে জানলার কাছে ছেলেটা তার গুলি লেখেছে বলে হেলিকপ্টার থেকে গুলি লেখেছে আপনারা বলেন হেলিকপ্টারের গুলি ঘরের মধ্যে ঢুকবে কিভাবে দেখেন হেলিকপ্টার থেকে গুলি ঘরে ঢুকে কিভাবে কি রকম নাটক করে দেখেছেন বিশ্ব না যে গুলি সরেনি হেলিকপ্টার থেকে দেখেছেন না হাসিনার সাথে বিচারে নাম আসবে মোদী মোদী আর হাসিনার বিচার হবে একই সাথে একই শাসনকে আলাদা করা যাবে না হাসিনা কে ক্ষমতায় রাখছে ইন্ডিয়া তাকে বাঁচায় রাখছে ইন্ডিয়া হাসিনার বাঁচানোর জন্য সে গুম খুনে অংশ নিছে। ইন্ডিয়া গুম খুনে অংশ নিছে। সে বাহিনী পাঠাইছে তারা হিন্দি ভাষায় কথা বলছে এই জুলাই আগস্ট বিপ্লবের সময় রাস্তায় তারা গুলি চালাইছে এই বিচার প্রফেসর ইউনুস করবে প্রফেসর ইউনুস এর এই ঘোষণা একটা গেম চেঞ্জার ইন্ডিয়া বাটে পড়লে না সারা দুনিয়া এর অ্যাডভান্টেজ নিবে আসেন দেখি কারা কারা এর অ্যাডভান্টেজ নিবে তা কেন নিবে এটা একটু দেখেন সংকটে পড়ে তাহলে কিছু আন্তর্জাতিক শক্তি সুযোগকে তাদের কৌশলগত ভূ রাজনৈতিক স্বার্থে কাজে লাগাইতে চাইবে কয়েকটা প্রধান শক্তির কথা বলি যেমন চীন ভারত চীনের মধ্যে সীমান্ত বিরোধ আছে তারপরে বেল্ট রোড ইনিশিয়েটিভ নিয়ে মত পার্থক্য আছে ভারত আর যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ সম্পর্কের কারণে চীন ভারতের স্থিতিশীলতা দুর্বল করতে চাইবে ভারত যদি দুর্বল হয় তাহলে চীনের জন্য দক্ষিণ এশিয়ায় প্রভাব বিস্তারের সুযোগ তৈরি করবে এবং ভারতের বিরুদ্ধে সামরিক এবং অর্থনৈতিক পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রে সুবিধা দেবে পাকিস্তান কেন নেবে সেটা আর ব্যাখ্যা না করি সুবিধা কীভাবে মোদির দুর্বলতা পাকিস্তানকে কাশ্মীর ইস্যুতে আন্তর্জাতিকভাবে বেশি সমর্থন পেতে সাহায্য করবে আমেরিকা যদিও আমেরিকার সাথে মোদীর ভালো সম্পর্ক আছে কিন্তু দেখতেছেন তো সম্পর্কটা এক একটাভাবে ভালো তা কিন্তু না এটা একটা টানাপড়নের সম্পর্ক মানে সমস্ত রাষ্ট্রই আর একটা রাষ্ট্রের কাছ থেকে সুবিধা নিতে চাইবে ইন্ডিয়া যদি অসুবিধায় পড়ে তাহলে আর সুবিধা নিতে চাইবে তার সাথে রাশিয়ার সাথে ঘনিষ্ঠ সম্পর্ক আছে এটা তো যুক্তরাষ্ট্রের জন্য উদ্বেগের ইন্ডিয়া রাশিয়া থেকে অস্ত্র কেনে ইন্ডিয়া চীনের বিরুদ্ধে কৌশলগত কথ অংশী যাইতে চায় না আমেরিকার সাথে তাই আমেরিকা তো এখন এইটা করার চেষ্টা করবে রাশিয়া রাশিয়ার সাথেও কিন্তু ভারতের যতই ভালো সম্পর্ক থাকুক বাণিজ্য নিয়ে কিছু চ্যালেঞ্জ আছে রাশিয়া চাইবে যে মোদীর চাইতো বন্ধুত্বপূর্ণ সরকার যেন একটা ইন্ডিয়াতে আসে যেটা রাশিয়ার সাথে বেশি বন্ধুত্বপূর্ণ ইউরোপিয়ান ইউনিয়নের সাথে তাদের সমস্যা আছে যেমন নাগরিকত্ব সংশোধনী আইন নিয়ে সমস্যা আছে কাশ্মীরের সাংবিধানিক পরিবর্তন নিয়ে ইউরোপিয়ান ইউনিয়নের সাথে ইন্ডিয়ার ভালো ধরনের সমস্যা আছে মানবাধিকার ইস্যুতে ইউরোপিয়ান ইউনিয়নের সাথে ভারতের সম্পর্ক মাঝে মাঝে জটিল হয়েছে মধ্যপ্রাচ্যের দেশগুলোর মধ্যে যেমন ইরানের সাথে ইরানের সাথে ইন্ডিয়ার সম্পর্ক দুর্বল হয়েছে ইরান চাইবে ভারতের কাছ থেকে বেশি কূটনৈতিক এবং অর্থনৈতিক সুবিধা আদায় করতে পারে আন্তর্জাতিকভাবে প্রফেসর ইউনুসের অবস্থান এই একটা ঘোষণায় দারুণভাবে শক্তিশালী হয়েছে উপেন্দ্র ত্রিবেদী বলছে বাংলাদেশ সরকার বদলাইলে দিল্লির সঙ্গে ঢাকার সম্পর্কে পরিবর্তন আসতে পারে সেই সঙ্গে বলছে যে বাংলাদেশ ভারতের সামরিক বাহিনীর মধ্যে সামরিক সম্পর্ক খুবই শক্তিশালী উভয় দেশের সামরিক বাহিনী নিয়মিত নোট বিনিময় করে থাকে নো কমিং অন টু স্পেসিফিকলি ওয়াট ইউ আজ ফর বাংলাদেশ এজ ফর দ্য বাংলাদেশ ইজ ইট টু ফর টু টেক এনি ফর আস বিকজ লেট গভর্নমেন্ট লেট উই লেট সি রিলেশনশিপ অ্যান্ড লেট সি ওয়াট টু বি ডান ইট বিকজ as ফার এজ আই এম আই এম ভেরি ক্লিয়ার দি প্রেজেন্ট military টু রিলেশনশিপ ইজ অ্যান্ড বি কিপসচেঞ্জিং নোটস অন রেগুলার বেসিস টু অ্যাভোয়েড any কান্ড ফ্রম বেস গেভিংস এবার বুঝছেন তো কেন তারা প্রফেসার পরে সরকার চায় ক্যান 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 বুঝেছেন আর কেনই বা সামরিক বাহিনীর সাথে সম্পর্কের কথা বলা এখন মিলাইতে পারেন সব কিছু মিলে সব ওয়াকারের লাস পেন্সার বাড়েছে অনেক অনেক ওদের জিগাব্যান ওয়াকারের সাথে বিক্রম মিস্ত্রী কি আলাপ হয়েছিল ইন্ডিয়ান আর্মির সাথে কি নোট চালাচালি চলে ঘুটু চলে লাসপেন্সারে একবার হান্দায় দাও হবে কবে এবার আসেন দেশের অবস্থা কি সেটা একটা দেখি ইন্ডিয়া থেকে আমদানি না করলে পেঁয়াজ নাকি এক হাজার টাকা হবে আগে শুনেছিলেন না আমরা যখন ভারতীয় পণ্য বয়কট করেছিলাম ইন্ডিয়া থেকে আমদানি হওয়ার পরেও সাত বছর আগে পেঁয়াজ সাড়ে চারশো টাকা কেজি কিন্তু খাইছি আমরা মনে আছে নাকি ভুলে গেছেন ভারত ছাড়াই পেঁয়াজ খাচ্ছি এখন পঁয়ত্রিশ টাকায় ভারত ছাড়া আলু খাচ্ছি ষোলো টাকায় ভারত ছাড়া টমেটো খাচ্ছি পনেরো টাকায় বিগত দশ বছরের মধ্যে এত কম দাম কখনো জিনিসপত্র ছিল না কিন্তু ভারত থেকে আনলে তিনগুণ হয় এ প্রমাণ হচ্ছে বিগত দশ বছরের মূল্য এই রমজানের জিনিসপত্রের দাম বাড়ছে কমছে সোয়াবিনের দাম কমতেছে দেখছেন দেখেছেন এই রমজানে ইলেকট্রিসিটি যায় না দেখেছেন এরকম আর খালি শুনেছেন না দেশে নাকি আইন শৃঙ্খলার অবতন্ত হচ্ছে কিন্তু বাস্তবতা কি তাই নাকি আমরা এতদিন চুপ ছিলাম বলে অন্যায়গুলো চোখে পড়েনি শেখ হাসিনার শাসনে মানুষকে এতটাই ভীত করে রাখা হয়েছিল যে কেউ মুখ খুলতে সাহস পেত না মনে হয়তো সব ঠিক আছে কেননা আমাদের ভয় দেখায় রাখা হয়েছিল আজ একটা মেয়ের অগ্রান্য কটুক্তি করে দেশ জুড়ে আলোড়ন হয়েছে কেন কারণ মানুষ এখন আর ভয় পায় না কেউ তাকে রাতের অন্ধকারে তুলে নিয়ে যায় না আয়না ঘরে ঢুকায় না পিটাইতে পিটাইতে মেরে ফেলে না ছাত্রলীগের সন্ত্রাসীরা হামলা করে না পোস্ট বুঝতে বাধ্য করে না ডিজিটাল সিকিউরিটি আইনে মামলা হয় না অথচ হাসিনার আমলে নোয়াখালীতে ধানের শেষে ভোট দেওয়ার অপরাধে এক নারীকে গণধর্ষণ করা হয়েছিল না প্রতিবাদ হয়েছিল ধরেন এই ওরনা নিয়ে কটুক্তির ঘটনা যদি হাসিনা নামলে ঘটতো তখন কেউ থানায় যেতে পারতো মামলা নিতে কি পুলিশ রাজি হইতো বরং বেশি বাড়াবাড়ি করলে জামাত শিবির বানিয়ে ঢুকাই দেওয়া হইতো তখন আমরা চুপ ছাড়তাম দেখতাম দেশে শান্তি আছে যতক্ষণ না অন্যায়টা নিজের উপরে আসে ততক্ষণ কেউ টের পায় না কতটা নিঃশব্দে অত্যাচার চলতেছে আজ বলা হচ্ছে দেশ অস্থিতিশীল এটাই তো জীবনের স্বাভাবিক ধারা মনে আছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের খাদিজার কথা প্রথম বর্ষে সেই মেয়েটাকে আঠারো মাস জেলে রাখা হয়েছিল সে একটা টক শো হোস্ট করছিল এটাই তার অপরাধ সে হাসিনার বিরুদ্ধে কিছুই বলে নাই কোনো প্রতিবাদ হয়নি কোনো ক্যাম্পাসে বিক্ষোভ হয়নি কেন কারণ প্রতিবাদ করলে ছাত্রলীগের হামলা আসতো পুলিশ গার্ভবি মামলা দিত আর সেই নারীর কথা মনে আছে যার স্বামীকে ধরে নিয়ে গেছিল পুলিশ স্ত্রী যখন থানায় গেল স্বামীকে ছাড়ানোর জন্যে তখন তাকে ওসি বলল যে আপনি তো সুন্দরী এক রাত থাকেন আমাদের সাথে স্বামীকে ছেড়ে দেব। তখন কেউ কিছু বলতে পারছেন পারেননি কোথাও কোনো প্রতিক্রিয়া হয়েছে হয়নি একজন রোজদার নারীকে ধর্ষণ করতে করতে হত্যা করলো র্যাবের আলেপুদ্দিন আমরা জানতে পারছি বহু বছর পর স্বামী চুপ ছিল বলে নাই ভয়ে যদি তাকে গুম করে ফেলা হয় তখন দেশে কোনো গণ্ডগোল হয়নি কোনো বিচার হয়নি তাই কি তখন দেশ ভালো ছিল যদি কোনো সমস্যা না থাকায় স্থিতিশীলতা চিহ্ন হয় তাহলে পৃথিবীর সবচেয়ে শান্তিপূর্ণ দেশ হচ্ছে উত্তর কোরিয়া যেখানে কেউ কথা বলতে পারে না প্রতিবাদ করতে পারে না সরকার যা বলে সেটাই চূড়ান্ত আজ বহু বছর পর মানুষ কথা বলতে পারতেছে প্রতিবাদ করতে পারতেছে বিচার চাইতে পারতেছে কেউ হিজাব করতে বললে নারী তার অপমানের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে অথচ এখন কিছু মানুষ আফসোস করতেছে আহ আগের আমলেই তো ভালো ছিলাম আপনারা কি সত্যি শান্তি চান তাহলে উত্তর কোরিয়ার মতো কবরে যে শান্তি খুঁজেন না গণতান্ত্রিক দেশে মত পার্থক্য থাকবে আন্দোলন হবে বিচার হবে বিচার চাওয়া হবে হাসিনার তৈরি করা নিঃশব্দ গোরস্থানে আর ফিরে যাওয়ার দরকার নাই তো তার সে বরং সবাই কথা বলুক অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াক কিছু মানুষের ঘুমহারামইলেও প্রতিবাদ চলতে থাকলে আমাদের বিপ্লব জিন্দা থাকবে আজকা মানুষের ভয় ভাঙতেছে সে ভয় ভেঙে কথা বলা শিখতেছে আজ অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায় সাহস দেখাইতেছে এটাই সত্যিকারের পরিবর্তন এই সাহসের আগুন যেন নিভা না যায় আমাদের কণ্ঠ যেন আর কোন শাসকের রক্তচক্ষুর সামনে থাইমা না যায় প্রতিবাদ যেন কোনো ক্ষমতাবানের লাঠির আঘাতে স্তব্ধ না হয় মনে রাখবেন সংগ্রাম ছাড়া টিকে না তাই ভয় ভুলে যান কথা বলেন প্রতিবাদ করেন কবরের শান্তি না জীবনের উৎসব চাই আলোচনা শুনেছেন কীভাবে ডক্টর মোহাম্মদ ইউনুস তার নিজের কাজ করে যাচ্ছেন এবং হাসিনার বিচার নিয়ে মুদির বিচার নিয়ে তিনি কি বলেছেন তো ডক্টর মোহাম্মদ ইউনুস যদি এভাবে আসলে কাজ করে তাহলে হয়তোবা হাসিনার বিচার নিশ্চিত হওয়ার সম্ভাবনা রয়েছে তো ডক্টর ইউনুসের বর্তমান যে পরিস্থিতি বিশেষ করে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর পরিস্থিতি সেই পরিস্থিতি যদি আমরা বিবেচনা করি দেখা যাবে হয়তোবা ডক্টর ইউনুস বেশি দিন ক্ষমতায় থাকতে পারবে না কারণ যে সমস্ত বিরোধী দলগুলো রয়েছে রাজনৈতিক তারা ক্ষমতায় যাওয়ার জন্য তারা মরিয়া হয়ে উঠেছে ডক্টর ইউনুসের তারা দেখতেই পাচ্ছে না মনে হচ্ছে ডক্টর পদত্যাগ তারা ক্ষমতায় চলে যাবে তো এই জন্য ডক্টর ইউনুস হয়তো বা হাসিনার বিচার নিশ্চিত করতে পারবে না কারণ তার ক্ষমতা দীর্ঘায়ু হবে না যদি ক্ষমতা দীর্ঘায়ু না হয় অন্য কোন দল এসে যে হাসিনার বিচার নিশ্চিত করবে সেটা কিন্তু আমরা কখনোই ভাবতে পারি না কারণ তারা এটা করবে না